আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর আবার ইউটিউবে জয়েন দিতেছি, ইউটিউবে আবার রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। তো আজকে আমি যে জায়গাটায় আছি সেটা হলো এই আপনারা পিছনে দেখতেছেন অনেক সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা হলো এই ঘাগড়া খালপাড় বললে সবাই চিনে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, অনেক বাতাস, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা। সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে। তা আমরা এদিকে আসছি, এদিকে আমার বাতাসটা অনেক ভালো লাগতেছে, আশেপাশে কোনো মানুষ নাই তেমন, অনেক ভালো লাগতেছে। আপনারা যারা আসতে চান আসতে পারেন এই খালপাড় এই ইয়াত আইসা, ঘাগড়া আইসা আপনি যাকে জিগান যে খালপাড়টা কোন দিকে, তো খালপাড় বললে সবাই চিনে এই জায়গা। এই জায়গা আপনাদেরকে দেখায় দিবে। অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আসেন আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে। আর ভিউটা, আকাশের ভিউটা অনেক ভালো লাগতেছে। এই জায়গার যে ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আসতে চান আসেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই জায়গাটার নাম আমি আবারও বলতেছি, ঘাগড়া আইসা আপনি যাকে জিজ্ঞাসা করবেন খালপাড় কোন দিকে, সবাই এই জায়গাটা দেখাই দিবে। সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, আমরা ওইদিকে আর একটু পরে যাব। সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, পোলাপাইন, ছোটো ছোটো পোলাপাইন অনেক দুষ্টামি ফাইজলামি করতে আছে। আমরা ওইদিকে আর একটু পরে যাব, আমরা যাবো ওইদিকে আর একটু পরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা যাইতেছি সামনের দিকে, দেখি যদি সুন্দর জায়গা দেখি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা আরেকটা জায়গায় চলে আসছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর, আশেপাশে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমাদের। ঘাগড়া খালপাড় বলে কথা, অনেক সুন্দর। আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগতেছে। আপনারা যারা আসবেন আপনারা নিশ্চিত দেখবেন, অবশ্যই আপনারা দেখবেন, অনেক সুন্দর একটা জায়গা। আমার ক্যামেরাটা হয়তো বা ওইরকম ভালো না দেখে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কিন্তু আসলে ভাই এই জায়গাটা অনেক সুন্দর। আর এই বাড়িটা পুরা বিলের মাঝখানে, অনেক ভালো লাগতেছে বাড়িটা। কিন্তু বৃষ্টি হইলে হয়তো বা তারা অনেক রিস্কে থাকে এই বাড়ির মানুষগুলা। এই যে এই জায়গায় আবার ছোট ছোট পোলাপাইন খেলাধুলা করতেছে, দেখা যায় কিনা জানি না। অনেক ভালো লাগতেছে তাদেরকে খেলাধুলা করতে দেখা, কারণ আশেপাশে বাড়িঘর আছে একবারে কম, কিন্তু সবাই মিলে খেলাধুলা করতেছে, অনেক এনজয় করতেছে, অনেক ভালো লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। আসলে আমরা গ্রামে থাকি, গ্রামের এরকম সবুজ এইরকম প্রকৃতি দেখতে আমাদের কাছে অনেক ভালো লাগে। আসলে এরকমভাবে কোনো সময় আমি ভিডিও বানাই না ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য। যারা ফেসবুক পেজে দেখতেছেন আপনারা ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউবে এই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর এত সুন্দর একটা ভিউ চারিদিকে। আমরা বর্তমানে ব্রিজের উপর আছি, খালপাড় এটাই মানে মেইন জায়গাটা। তো আমরা এত সুন্দর একটা ভিউর ভিতরে আছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। যারা প্রবাসে আছেন আপনারা নিশ্চিত এই ভিউগুলা, এত সুন্দর ইয়াগুলো আপনারা অনেক মিস করতেছেন হয়তোবা। যারা শহরে আছেন আপনারা তো আরও আগে মিস করেন, কারণ আপনারা হয়তোবা কাজের কারণে, কাজের ব্যস্ততার কারণে হয়তোবা গ্রাম আসতে পারেন না। অনেক সুন্দর, আপনারা মাঝে মাঝে আসবেন, আপনাদের মাইন্ড ফ্রেশ হইব, আপনাদের মন ভালো লাগবে। তো আপনারা আসবেন। আর আমার ফুল ভিডিওটা কেমন হয়েছে, আমি এরকমভাবে কোনো সময় ভিডিও বানাই না, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।